আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আজকের কিছু স্যুপ সেট নিয়ে আসছি, নতুন ডিজাইনের কিছু soup set, 7 piece soup set দেখতে পারতেছেন, 7 পিস স্যুপ সেট। এই স্যুপ সেটগুলো দাম মাত্র 540 টাকা। 7 পিস স্যুপ সেট দাম মাত্র 540 টাকা। তারপরে এই পাশে আরেকটি স্যুপ সেট আছে, যেটা 14 পিসের স্যুপ সেট। একটি বড় বাটি আছে, 6 পিস ছোট বাটি, একটি বড় চামচ, 6টি ছোট চামচ, 14 পিসের স্যুপ সেট। এটি মাত্র 860 টাকা। এটির দাম মাত্র 860 টাকা। তারপরে এখানে আরেকটি স্যুপ সেট আছে, 15 পিসের স্যুপ সেট। এই 15 পিসের স্যুপ সেটটি দাম মাত্র 860 টাকা। 15 পিস স্যুপ সেট, এটির দাম মাত্র 860 টাকা। তারপর আমাদের এখানে কিছু ডিনার সেট আছে। এই যে ডিনার সেট, নীল প্রিন্টের ডিনার সেট, অ্যাশ কালারের ডিনার সেট, বিভিন্ন প্রিন্টের ডিনার সেট আছে, আপনারা দেখতে পারতেছেন। এই ডিনার সেটগুলো আপনার 32 পিস, 27 পিস, 36 পিস আছে এই ডিনার সেটগুলো। এই ডিনার সেটগুলোর মূল্য আপনার 27 পিস 2600 টাকা, 32 পিস 3300 টাকা এবং 36 পিস 3700 টাকা রাখা যাবে। নতুন কালেকশন ডিনার সেট। আপনাদের যদি কারো ভালো লেগে থাকে আপনারা কমেন্টে জানাবেন। তারপরে আপনাদের মাঝে আরেকটি নিয়ে আসছি, 7 পিস ফিন্নি সেট। এই 7 পিস ফিন্নি সেট দাম মাত্র 480 টাকা। 7 পিস ফিন্নি সেট দাম মাত্র 480 টাকা।
আবার এখানে একটি বাটি সেট আছে। এই বাটি সেটটির দাম মাত্র 770 টাকা। পাঁচটি সাইজে পাঁচটি বাটি পাবেন। পাঁচটি সাইজে পাঁচটি বাটি, দাম মাত্র 770 টাকা। আবার এখানে কিছু কাপ সেট আছে। এই কাপ সেটগুলো দাম মাত্র 800 টাকা। আপনাদের যদি কারো ভালো লেগে থাকে কমেন্টে জানাবেন। এখানে কিছু কাপ সেট আছে, কাপ সেটগুলোর মূল্য দাম মাত্র 800 টাকা।